Hi guys, হাবিরে মোর হমা, থাকাত বারো ভিডিও পাবানা। আজিকা মিয়ে মোর পিসিয়ে নুয়া ইউটিউব কার্টুন চ্যানেল আগো হংকরলাং। ওহানে হাব্বিরাং আমি এ চ্যানেল এগোর কাজে লাইক, কমেন্ট, শেয়ার বারো সাবস্ক্রাইবর হেইচা করিয়ার। আরাকউ কথা আহান, যদি আমার এরে উপস্থাপনাত কোনো কমতি বা ভুল ত্রুটি থাইলে হাব্বিয়ে কমেন্ট লিখিয়া আমারে জানুইবাং এবং আমার কোনো ভিডিও কিসাদে করলে আরাকউ হবা অইতই এহানও আমারে মাতবাং। আমি বারো হাবিরাং হমা কাত করিয়া হেইচা করিয়ার আমার এরে চ্যানেল এগরে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবাং। হাবিরে হমা, হাবিরে থাকাত। দুন্টু, আজিকা পয়লাকার দিনে তি হুরকাং কবিতা শৌহান হুনুয়া। তি যেহান পারুরি আহান, আজি আমার যেতা চ্যানেলে যেতা থাইতাই, ওতাই যাতে তোর কবিতাহান হুনকা, হ্যাঁ? তি আজি সুন্দর করে কবিতাহান দেচে। ওকে পিসি, মি কবিতাহান দেউরি, মোর কবিতাহার নাংহান জিনজুনি। জিনজুনি তি কুঙ্গ, কুরাংতে তোর ঘর? আধার রাতি আখ খুলিগ, সুপ নেই তো ডর। কথাহান মাতংনে, হুনতেইগ মাত। হমা জিবা দিক দিয়গিয়ে আতে থয়া আত। বাবা, বাবা, কি চুনা করিয়া দিলতা আমার দুন্টু সোনাই, তেইর কবিতাহান কতি হবা করে দিলতা। Thank you. হাবিরে বারো থাকাত, হাবিরে বারো হমা, আমার চ্যানেল এগো হাবিয়ে চা দিও, বেল আইকন অন করিয়া, শেয়ার করিয়া, সাবস্ক্রাইব করিয়া, লাইক করে দিও, কমেন্ট করে দিও, ওহানেই আমার অনুরোধহান। প্লিজ, আমার চ্যানেলগো কিন্তু হাব্বিয়ে, হাব্বিয়ে লাইক করে দিও, ভর দিয়া দিও। আমার চ্যানেলগরে হাবিয়ে পাংকরে লাক করা করে, যাতে সামনের দিকে আমি এগিয়ে যানা পারানি। হাবিরে নমস্কার, হমা, থাকাত। বাই বাই। নাংহান মাতে বেলা, আমার চ্যানেলগর নাংহান ইলতাই আমার ঠারে cartoon blog, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে কার্টুনর ব্লগ কররাং আমি। ঠিক আছে, বাই।